হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ আনাদার ব্লগ নিয়ে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এখন দেখো বাইরের ওয়েদারটা কেমন, প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছে, দেখে বুঝতে পারছো। রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, রাস্তা পুরো একদম ভিজে আর কুয়াশায় একদম ঢাকা হয়ে আছে। সূর্য কিন্তু সেইভাবে কিছুই দেখা যায়নি। তবুও আমি থাম্বনেলে কিন্তু বলেছি যে সূর্য আজকে কোন দিকে উঠেছে, আমি তো অবাক। কেন বলেছি, কি কারণে বলেছি, কি বৃত্তান্ত না সবটাই তোমার সামনে তুলে ধরবো, মানে বলবো প্লাস শেয়ারও করবো যে কেন আমি বলেছি, কোন পরিপ্রেক্ষিতে বলেছি। তো তার আগে আমি বলি যে চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও। আগে একটা অন্যরকম বিস্কুট খাচ্ছিলাম, তো সেই বিস্কুটটা খেতে খেতে একঘেয়েমি হয়ে গেছে। তার আগে একটা বেকারির বিস্কুট খাচ্ছিলাম, সেটাও খেতে খেতে একঘেয়েমি হয়ে গেছে। বাট এটা কিন্তু একটা ক্রিম কেকার বিস্কুট আর ক্রিসপি, যেটা বিস ফার্মের, এটা বেশ খাস্তা, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এটা কয়েকদিন আনা হয়নি বলে মনটা চাইছিল যে খাস্তা ওই ক্রিসপি মানে বিস ফার্মের কি বলে যেন ওই ক্রিম কেকার বিস্কুটটা কবে আনা হবে। তো ফাইনালি কিন্তু আগের দিন রাত্রিবেলা ও নিয়ে এসছে, ওকে বলেছিলাম, আর পাওয়াও যাচ্ছিল না খুব একটা এই বিস্কুটটা। তো যাই হোক, আজকে ঢেলেছি ওই বিস্কুট দিয়েই কিন্তু চাটা আজকে সকালবেলায় শুরু করলাম। চা দিয়ে তো সকালবেলা শুরু, তো বিস্কুট দিয়ে চা খেয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখলাম সবজি পুরো ঢেলে দিয়েছি, দেখে দেখলাম কাঁচা কুমড়ো নিয়ে এসছে। তো এই কুমড়োটা কিন্তু চচ্চড়ি করব আর একটা সবজি করব। যাই হোক দেখি, এখনও ডিসাইড করিনি কী সবজি রান্না করব। সবজি তো অনেক কিছুই দেখলাম নিয়ে এসছে, বাট এখনও পর্যন্ত ঠিক করিনি। কিন্তু কুমড়োটা আজকে চচ্চড়ি করব এটা ঠিক করে রেখেছি। আর এখানে শসা কেটে নিলাম টিফিন খাওয়ার জন্য। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে যে মন ভালো থাকবে তার কোনো মানে নেই, আর প্রত্যেক দিন ঘুম থেকে উঠে যে শরীর ভালো থাকবে তার কোনো মানে নেই। আজকে ঘুম থেকে উঠলাম, বেশ মুখ ধুলাম, সব কিছু কাজ করলাম, বিছানা তুললাম সবই, কিন্তু মনটা একটু একটু খারাপ ছিল। তো মন খারাপ করে বসে থাকলে তো হবে না, কাজ করতে হবে, রান্না বান্না করতে হবে, সব কিছুই করতে হবে। তো যাই হোক, প্রথমে সকালে একটু মনটা খারাপ থাকার পরও আবার ঠিক হয়ে গেল, মানে ঠিক এমনি ঠিক হয়ে গেল। যাই হোক, আর এই যে টিফিন খাওয়ার জন্য এই রেডি করেছি, আলু আর হচ্ছে গাজর ভাজলাম, আর মটরশুঁটি অল্প করে দিয়েছি এর মধ্যে। তো গাজর আর আলু ভাজা, আর আগে দেখলে তোমরা শসা কেটেছিলাম, তো শসাটা হচ্ছে আমাদের টিফিন আজকে। আর এই ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, অলরেডি ভালোভাবে ভিজে গেছে। তো এখন টিফিনের জন্য আর কিছু করলাম না, ছোলাটা রেখে দিচ্ছি, রেখে দিয়ে সন্ধেবেলা এটা চানা করব, মানে সরি চানা নয়, ছোলা কাবলি করবো আর কি। তো সেই কারণে রেখে দিলাম, মানে এখন আর কিছু করলাম না, সন্ধেবেলায় ওটা ছোলা কাবলি করে তারপরে ওটা খাওয়া হবে। তো সেই মতো জল দিয়ে ভিজিয়েই রেখে দিয়েছি।
আর আজকে এই যে মাছ নিয়ে এসছে, তো থাম্বনেলে বলেছি কি যে সূর্য যে কোন দিকে উঠেছে আমি তো অবাক। ব্যাপারটা হয়েছে এই মাছটা না আজকে রান্না করেছি, ঠিক আছে, পরিষ্কার করে ধুয়ে বেছে একটু হালকা করে ভেজে রান্না করেছি। আর দু পিস মাছ আমি রেখে দিয়েছিলাম, দু পিস মাছও মশলা দিয়ে ভেজেছিলাম, বাট হালকা করে ভেজেছিলাম। আর ঠিক করেছি রাত্রিবেলা একটু ভালো করে কড়া করে ভেজে গরম ভাতে খাওয়া হবে আর কি, খাবো আর কি। তো সেই মধ্যে দু পিস মাছ এক্সট্রা আমি তুলে রেখে দিয়েছিলাম ভেজে আর কি হালকা করে। তো তারপরে রাত্রিবেলা যখন রেডি করছি, খাবার রেডি করছি, তখন আমি দু পিস মাছ ভাজবো আর কি, তখন কড়াইয়ে দিয়েছি, তোমরা দেখবে সেটা ভিডিওর মধ্যে আমি শেয়ার করেছি। তো তারপরে বরমশাই এসে বলছে, বাবা আমাকে দাও তো একটু, আমি মাছটা ভাজি। আমি বলছি তুমি মাছ ভাজবে, কি ব্যাপার, আজকে সূর্য কোন দিকে উঠেছে? যে রান্নাঘরে একদমই আসে না, হাতাখুন্তি ধরে না, সে একদম আজকে মাছ ভাজবে বলছে, ব্যাপারটা কি? বলছে না একটু শিখে রাখতে হয়, সব কিছু একটু করে রাখতে হয়, আমাকে দাও। আর আমি তোমাকে এত বলি যে হয় তুমি একটু বাথরুম যাচ্ছি বা কিছু বা কোনো কিছু হয়তো কাজে ব্যস্ত, তখন বলি তুমি একটু মানে মাছটা উল্টে দাও বা মাছটা একটু ভেজে দাও, একটু দাঁড়াও, তখন তুমি আসোই না, করো না। আর আজকে কী মনে হলো হঠাৎ করে তুমি আবার রান্নাঘরে এসে বলছো মাছটা দাও আমি একটু ভেজে দিই, কী ব্যাপার? বলছে না না একটু প্র্যাকটিস করে রাখতে হয়, কখন কোন সময় কাজ লাগবে কে জানে। তো যাই হোক এটাই আর কি ব্যাপারটা। তো এখানে আমার কুমড়ো চচ্চড়ি হয়ে গেছে। আর ওই যে মাছ ভাজছে, মানে রাত্রিবেলা আর কি ডিনার করার জন্য, মানে রাত্রে আমরা খাওয়ার জন্য যে মাছ দুটো ভাজছে, সেটা কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও আমি শেয়ার করবো, দেখবে। একটা গান হচ্ছিলো ঘরে, টিভি চলছিল আর কি, গান হচ্ছিলো, আর ও বেশ একটু মাথা নেড়ে নেড়ে মাছগুলোকে আর কি ভাজছিল। এটা আমি ভীষণ এনজয় করছিলাম, আর এনজয় করছিলাম বলে কিন্তু আমি ভিডিওও করেছি তোমাদেরকে দেখাবো বলে, শেয়ার করার জন্য। তো যাই হোক, এখন আমার এই যে তরকারি কিন্তু রেডি, ঝোলটা কিন্তু আরেকটু মরবে, মরিয়ে তারপরে একটু মাখা মাখা করবো, তারপরে তরকারি নামিয়ে দেবো। আর ওইদিকে দুধটা গরম হচ্ছে। রোজ রোজ বাড়ির বউরাই সবসময় রান্নাবান্না করবে, এটা কী রকম বলো তো? মাঝে মধ্যে যদি একটু বরমশাই বররা যদি একটু রান্নাবান্না করে, একটু হেল্প করে, পাশে এসে দাঁড়ায়, তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে, তাই না? যে না করছে, এই ব্যাপারটা সত্যি করে আমার তো ভীষণ ভালো লাগে। হ্যাঁ, তবে বলবো তোমাদের দাদা কিন্তু অন্য কোনো কাজে কিন্তু ভালোই হেল্প করে আমাকে, মানে রান্নাও হয়তো কিছু পারে না, বাট অন্য কোনো কাজে কিন্তু বেশ ভালো আমাকে কিন্তু হেল্প করে, সেদিক থেকে কিন্তু আমি ভীষণ লাকি। আর এই ফলগুলো মানে যে লেবু আর আঙুরটা কবে থেকে আনা হয়েছে, বাট আমি খেয়েছি কিন্তু ওর খাওয়া হচ্ছে না, মানে ব্যস্ত সেই কারণে খেতে পারছে না। আমি ওই জন্য তাড়াতাড়ি করে ও বেরিয়ে যাচ্ছিলো বলে তাড়াতাড়ি করে আমি প্যাকেটে 4টে লেবু আর এই আঙুর ভরে দিলাম তাড়াতাড়ি করে, মানে টিফিন কৌটোতে ভরবো সেটার আর সময় হলো না, তাড়াতাড়ি করে প্যাকেটে ভরে দিয়ে দিলাম। তুমি নিয়ে যাও তো, নিয়ে গেলে খাওয়া হয়ে যাবে, অফিসে বসে বসে খেয়ে নেবে।
আর এই যে সন্ধেবেলা আমি এখন চা বসিয়েছি, তো আজকে ভাবলাম একটু কড়া করে দুধ দিয়ে আর কি চা করি। তো আমি যখন দুধ দিয়ে চা করি কিভাবে করি বলো তো? আমি না দু রকম চা মেশাই। আমার ঘরে তিন রকমের চা আছে, মানে একটা হচ্ছে পাতা চা, মানে লিকার চায়ের ফ্লেভার আছে, একটা দুধ চায়ের এটা আছে ফ্লেভার, আর একটা আছে কিন্তু আয়ুর্বেদিকের মতো চা, মানে সেটা কিন্তু করলেও ভীষণ ভালো লাগে। মানে আয়ুর্বেদিকের চাটা দিলে তার সঙ্গে গোলমরিচ দেওয়া হয়, চায়ের স্বাদটা কিন্তু অন্যরকম বাড়ায়। এই দেখো, এই চাটা হচ্ছে আমার দার্জিলিংয়ের পাতা চা। আর যখন আমি দুধ চা করি তখন কিন্তু একরকম চা দিই না, মানে এই চাটা দিই আর ওই পাতা, কয়েকটা পাতা আমি ওপরে দিয়ে দিই ফ্লেভারটা পাওয়ার জন্য। আর এটা হচ্ছে দুধের চা, এটা 2 চামচ দিই। তো আমার না কোথাও গেলে বেশ অনেক ধরনের চা কিন্তু কালেকশন করতে ভালো লাগে, মানে অনেক রকমের চা খেতে বেশ ভালো লাগে। এই চায়ের স্বাদ কেমন, ওই চায়ের স্বাদ কেমনটা মনে হয়। তো আর এক রকমের চা আছে, তারাও তোমাদেরকে আমি দেখাচ্ছি একটু পরে। সেই চাটাও মাঝে মধ্যে আমি করি, ওটাও বেশ সুন্দর একটা ফ্লেভার আনে। এই দেখো এই চাটা কিন্তু অ্যাকচুয়ালি কী নামটা বেশ আমি ভুলে যাচ্ছি, একটা নাম আছে এই চাটার, বাট এই চাটা যদি করা হয় না খুব ভালো কিন্তু একটা বেশ ফ্লেভার আনে, খুব সুন্দর। এর মধ্যে যদি গোলমরিচ দেওয়া হয় তাহলেও কিন্তু আরও ভালো কিন্তু বেশ স্বাদ লাগে চায়ের। তো আমি এখন দুধ চা করছি কড়া করে, দু রকম চা মিশিয়ে এখন আমি দুধ চা করব। তারপরে একবারে ভাত করে নেব, গরম ভাত রাত্রিবেলা খাওয়ার জন্য, তারপর ডিনার করব। এই দেখো মাছ দুটো এখন কড়াইয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেওয়া মাত্রই তারপরেই এসে আমাকে বলছে আমাকে দাও মাছটা আমি ভাজি। আমি বাহ বাহ, সূর্যজি কোন দিকে উঠেছে, আমার তো খুব ভালো হলো, তুমি একটু কাজ করে দিচ্ছ আমাকে, আমার হেল্প করে দিচ্ছ, তো এটা কিন্তু ভীষণ ভালো লাগছে আমার। তাহলে তো আর ক্যামেরা বন্দি করতেই হয়, আর ক্যামেরা বন্দি করে আমার সব মানে যারা আমার ইউটিউবের পরিবার আছে তাদেরকে একটু দেখিয়ে দিই আমার হাজব্যান্ড আমাকে কত সুন্দরভাবে হেল্প করছে, তাই না? কি ভালো লাগবে, তারা বলবে বাহ বাহ দাদা ভাই কি সুন্দর মানে রান্নায় হেল্প করছে, বা দিদিভাইয়ের তো বেশ ভালোই একটু উপকার হচ্ছে, তাই বলবে, তাই না? তো বলছে হ্যাঁ, মাথা নড়াচ্ছে আর কি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও দেখো। এই দেখো চলে এসছে রান্নাঘরে আমার বরমশাই, আর মাথা নড়াচ্ছে, মানে ঘরে গান হচ্ছে, আর এই যে মাথা নাড়িয়ে নাড়িয়ে একদম পুরো মাছটাকে ভাজছে একটু কড়া করে। অ্যাকচুয়ালি মাছটা কিন্তু পুরো রেডি, মানে আগে তো আমি ভেজে রেখেছি, এখন জাস্ট একটু কড়া করছে আর হচ্ছে একটু গরম করে নেওয়া, তাই আর কি জাস্ট খুন্তি নড়াচ্ছে। আর অলরেডি আমার তো কড়াই আছে, ওই যে মাথা নড়িয়ে নড়িয়ে আমার বলছে প্র্যাকটিস করতে হয়, একটু প্র্যাকটিস করতে হয়। আমি বললাম হ্যাঁ ভালো তো, প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে তো আমারই সুবিধা, তাই না? যার হাজব্যান্ড একটু রান্না প্র্যাকটিস করবে তাদের বউদের তো সুবিধা। তো যাই হোক, আমরা এখন ডিনার করব, আর ব্লগটা কন্টিনিউ করব না, ব্লগটা শেষও করে দিচ্ছি। তো ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা, বাই। আবার আশা করি তোমার সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব।